গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। তো মিষ্টি কুমড়ার ডোগা কিন্তু অনেক অনেকভাবে খাও, তো আজকে আমি একভাবে রেসিপি শেয়ার করব, তোমরা অবশ্যই দেখবে, আশা করি সবার ভালো লাগবে। তো দেখো ডোগাগুলো ভালো করে মা কেটে দিয়েছে, আমাদের গাছেরই ডোগা এগুলো। গাছটা একটা হয়েছিল, তো সেই গাছটা কেটে দেওয়া হলো আজকে, একদম পুরো সবগুলো নিয়ে তুলে নিয়ে চলে আসা হয়েছে। তো কাটাটা তোমাদের সঙ্গে দেখানো হলো না। তো দেখো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর ডোগা কে কীভাবে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এইভাবে কারা খাও অবশ্যই কিন্তু জানাবে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। শাকটা যে কড়াইতে দিয়ে দেবো এখন। তো দেখো শাকটার মধ্যে হালকা একটু লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা এইভাবে কারা মিষ্টি কুমড়া শাকের রেসিপি খাইয়ে খেয়েছো অবশ্যই জানাবে, আর যারা খাওনি তারা অবশ্যই খাবে, দেখবে দারুণ লাগে খেতে। তো দেখো জলটা যখন সব শুকিয়ে যাবে, হালকা লাগা লাগা ভাব হবে, তখন এটাকে এরকম করে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা সবসময় কিন্তু মাছ মাংস খেতে খেতে ভালো লাগে না, একঘেয়েমো লাগে। হঠাৎ করে এরকম শাক ভাজা দিয়ে এরকম ভাত খাবে, দেখবে দারুণ লাগে খেতে। তো দেখো নামিয়ে নিলাম। তো দেখো শাকটাকে নামিয়ে নিয়ে কড়াইটাকেও বসিয়ে দিয়েছি, কড়াইটাও বেশ গরম হয়ে গেছে। এখন পরিমাণ মতো তেল দেবে, চাইলে এতে অল্প তেলও দিতে পারো, আবার বেশি তেলও দিতে। তো এই গরমে বন্ধুরা মাছ মাংস না খেয়ে একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো দেখো শুকনো লঙ্কাগুলো কথা বলতে বলতে দিয়ে দিলাম। তো শুকনো লঙ্কাটা ছেড়ে দিয়েছি। এখন এখানে আমি একটা রসুন আর কতগুলো কাঁচা লঙ্কা থেতো করে রেখেছি। অবশ্যই ঝালটা একটু বেশ কম করে দেবে। তো রসুন লঙ্কাগুলো যখন লাল হয়ে এসছে তখন এর মধ্যে আমি কালো জিরা দিয়ে দিচ্ছি। তো কালো জিরাটা দিয়েই এখন যে আমি শাকটাকে সেদ্ধ করে রেখেছিলাম মিষ্টি কুমড়ার শাকটা, সেটাকে দিয়ে দিলাম। বন্ধুরা সবসময় কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, আর এই গরমে মাছ মাংসটা সবসময় অপছন্দকর। তো গরম ভাতে এইভাবে একবার খেয়ে দেখবে, আশা করি এমন কেউ নেই যে বলবে না যে খারাপ হয়েছে খেতে। একটু ঝরঝরে ভাতটা হবে আর এরকম শাক হবে আর লঙ্কা কামড় দেবে, ও দারুণ লাগবে খেতে। যেহেতু আমি ভাপের সময় মানে ভাপ যখন দিয়েছিলাম জলটাকে শুকিয়ে নিয়েছি, তখন আমি হালকা লবণ দিয়েছিলাম। এখন আবারও তো দেখো ঝরঝরে মিষ্টি কুমড়ার শাকটা আমার রেডি। তোমরা কারা এরকম পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখন অবধি খাওনি একবার খেয়ে দেখবে, আশা করি সবার ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো, পুরো মিষ্টি কুমড়া শাকটা আমার রেডি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। সবাই এই গরমে একটু মাছ মাংস ছেড়ে এরকম শাক দিয়ে খেয়ে দেখো, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকো।